এখন আমরা শিখব মৌলিক, যৌগিক ও সহমৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করতে পারি। কিন্তু তার আগে আমরা শিখব কিভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করতে পারি। আমরা দেখি এখানে দুটো সংখ্যা আছে 11 এবং 12। দুই বা ততোধিক কিছু সংখ্যা গুণ করলে আমরা 12 পেতে পারি। যে সংখ্যাগুলো গুণ করে আমরা 12 পাই ওই সংখ্যাগুলোকে 12-র গুণনীয়ক বলে। যেমন 1 গুণন 12, 2 গুণন 6, 3 গুণন 4। সুতরাং 12 এবং 1 গুণন করে 12 পেতে পারি, 2 6 গুণ করে 12 পেতে পারি, 3 এবং 4 গুণ করে আমি 12 পেতে পারি। তাহলে আমি বলতে পারি যে 1, 2, 3, 4, 6 এবং 12 এই সংখ্যাগুলো 12-র গুণনীয়ক। একইভাবে 11কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে 11 পেতে পারি, কিন্তু আর কোনো সংখ্যা গুণ করলে আমি 11 পেতে পারি না। তাহলে 11-র গুণনীয়ক হবে 1 এবং 11। এখন আমি দেখি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা কিভাবে বের করতে পারি। এখানে দেখছি 5কে 1 এবং 5 দিয়ে গুণ করলে পাওয়া যেতে পারে, আবার 17 1 এবং 17 গুণ করলে পাওয়া যেতে পারে, কিন্তু আর অন্য কোনো সংখ্যা গুণ করেই আমরা 5 বা 17 পেতে পারি না। এ ধরনের সংখ্যা যেগুলোর গুণনীয়ক শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা হতে পারে না, সেই সকল সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলে থাকি। আবার আমরা দেখি দুটো সংখ্যা 6 এবং 14। 1 গুণন 14, 7 গুণন 14। সুতরাং 14-র গুণনীয়কগুলো হলো 1, 2, 7 এবং 14। আবার 6 গুণনীয়কগুলো হলো 1, 2, 3 এবং 6। এই সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 1 এবং ওই সংখ্যাটা ছাড়াও আরও কিছু সংখ্যা গুণনীয়ক আছে। এ কারণে এ সকল সংখ্যাকে আমরা যৌগিক সংখ্যা বলে থাকি। এখন দেখি আমরা সহমৌলিক সংখ্যা কিভাবে বের করতে পারি। আমরা দুটো সংখ্যা নিলাম 15 এবং 16। 15-র গুণনীয়কগুলো হলো 1, 15, 3 এবং 5। 16-র গুণনীয়কগুলো হলো 1, 16, 2 এবং 8।
এবং 4। তাহলে দেখতে পাচ্ছি আমরা 16-র গুণনীয়ক 1, 2, 4, 8 এবং 16, আবার 15-র গুণনীয়ক 1, 3, 5 এবং 15। এই দুটো সংখ্যার মধ্যে যদি আমরা সম্পর্ক নির্ণয় করতে যাই তাহলে আমরা দেখতে পাই যে 1 ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক এই দুটো সংখ্যার মাঝে নেই। সুতরাং শুধুমাত্র যেহেতু 1 ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক এদের মাঝে নেই, এই দুটো সংখ্যাকে আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারি। এখান থেকে আমরা দেখতে পেলাম যে মৌলিক, যৌগিক এবং সহমৌলিক সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করতে পারি।